নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমি আজকে চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন রান্না নিয়ে। তো আজকের রান্না আছে কাতলা মাছ। তো কাতলা মাছ রান্না করব, আর তার সাথে মাঠে চলে এসেছি কিছু শাক তুলে নেবার জন্য। তো চলুন আমি শাক তুলে নেব।
ও বৌদি তাকাও।
বৌদি আর আমি তুলছি শাক।
আমার বিয়ে ক্যামেরার সামনে আনিস না, লজ্জা করে।
বন্ধুরা, আমরা যে শাক তুলতে এসেছি এই যে মাঠে, দেখুন কত সুন্দর মালঞ্চ শাক, এটা প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো এই শাকটা আমরা এখন তুলে নিয়ে যাব। আর পাশেই নদী আছে, কুন্তি নদী। তো খুব সুন্দর জায়গা, এখানে আমরা খুব ঘুরতে আসতাম, ভীষণ ভালো লাগতো। প্রচুর তাল গাছ ছিল, তাল গাছগুলোকে কেটে দিয়েছে বউ, প্রচুর তাল গাছ ছিল। হ্যাঁ বাবু, আমাদের শাক তোলা হয়ে গেছে, আমরা এবার শাক তুলে বাড়ি যাচ্ছি। আর আমাদের রাশি রানী বলছে একটু কাশফুল নেবো, তাই জন্য এখানে একটু কাশফুল নিতে চলে এলাম।
রাশির হাসি দেখেছো?
তো বন্ধুরা, আমরা মাঠে থেকে চলে এসেছি শাক তুলে নিয়ে। আর এইদিকে বাড়িতে কাতলা মাছ নিয়ে নেওয়া হয়েছিল সকাল সকাল, তো সেই মাছটাকে কেটে নেওয়া হচ্ছে। মাছটা কেটে আমাদেরকে অর্ধেকটা দিয়ে যাবে, আমরা নেব পেটির দিকটা। মা বলেছে পেটি ভালো লাগে খেতে, তো সেই জন্য পেটির দিকটাই আমরা নিয়ে নিচ্ছি। তো অনেক সময় যখন বাজারে যাওয়া হয়ে ওঠে না, তখন এই কাকুর কাছ থেকে মাছ নেওয়া হয়। কাকু খুব ভালো ভালো মাছ নিয়ে আসে। আজকে কাতলা মাছটাও ভীষণ ভালো ছিল। আর এবারে এখানে মা মাছগুলোকে পিস করে নিচ্ছে। তো মা বলেছিল তুই পিস কর, তো আমি বললাম না তুমিই করে দাও, তো তার জন্য মা নিজেই করছে। আর মাছের পিসগুলো দেখুন কত সুন্দর পুরো, দারুণ পুরো মাছগুলো, আর খুব তেলও হয়েছিল মাছে। তো মায়ের যেহেতু পেটির মাছ পছন্দ, তার জন্য এই মাছটাই নেওয়া হলো। আর এর থেকে পেটির মাছই বেশি বেরিয়েছে, আর গাদার মাছ মাত্র তিন পিস বেরিয়েছে। তো মা বলছে দু জামাই মিলে আর আমার ছেলে মিলে গাদা মাছগুলো খাবে, আর তোরা সবাই পেটির মাছ খাবি। তো তার জন্য গাদার মাছের থেকে বড় বড় তিন পিস বার করেছে, আর মাছগুলো সব ছোট ছোট হয়েছে। তো আমাদের বাড়ির পাশে একটা অনুষ্ঠানের জন্য ভয়েস দিয়ে ভিডিও করতে পারিনি, পরে ভয়েসটা দিলাম, কারণ তাদের বাড়ি খুব জোরে জোরে বক্স চলছিল। তো বন্ধুরা, মায়ের এখানে মাছগুলো কাটা হয়েই গেছে। এবার আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি রান্নার জায়গায়। তো ততক্ষণ দেখতে থাকুন। তো বন্ধুরা, মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখানে মাছের মাথা নিয়ে এক কিলো চারশো গ্রাম মাছ ছিল। তো মাথাটা আমি রেখে দিয়েছি, মাথা দিয়ে মা অন্য কিছু রান্না করবে। মাছ রান্না করার জন্য কী কী মশলা নিয়ে নিয়েছি দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি লঙ্কা বাটা, পোস্ত বাটা, আর নিয়েছি আদা বাটা, জিরে বাটা, আর এখানে নিয়েছি টক দই। আর মাছগুলো মাখিয়ে নেবার জন্য দিয়ে দিলাম লবণ।
আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোকে ভালো করে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে মাছগুলোকে ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আর তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো ভালো ভাজা হয় আর ফুটে না ওঠে। এবারে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। কাতলা মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো আমি এভাবে খুন্তি করে এক একটা মাছ দিয়ে দিচ্ছিলাম। বন্ধুরা, মাছ ভেজে নেওয়ার দশ কুড়ি মিনিট আগে যদি নুন হলুদ সব মাখিয়ে রাখা হয় তাহলে মশলাগুলো সব মাছের মধ্যে ঢুকে গিয়ে মাছে খুব সুন্দর টেস্ট হয়। তো মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো আমি আজকে বানিয়ে নেব দই পোস্ত কাতলা, কারণ আমাদের বাড়িতে সবাই দই পোস্ত কাতলা ভীষণ পছন্দ করে। তো আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এই মাছগুলোকে তুলে নেব। সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলোকে। আমাদের বাড়িতে এত লোকজনের মধ্যে ভয়েস দেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে ওঠে, তার জন্য আমি ছাদে এসে ভয়েস দিচ্ছি। আর ছাদে এসে ভয়েস দেওয়ার জন্য কত সুন্দর পাখিগুলো ডাকছে, তো পাখির ডাকগুলোও বেশ উঠে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো বাকি মাছগুলো আমি সব একইভাবে ভেজে নিলাম। তো আমি এবারে কড়াইয়ে আবার তেল দিয়ে দেবো মাছ রান্না করার জন্যে। আর এদিকে দেখুন মাছগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার কিছু মশলা ফোড়নে দিয়ে দেবো, গরম মশলা, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, এগুলো ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা উঠে গেছে, এবারে আমি দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা। তো আদা জিরে বাটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব।
আদা জিরে বাটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটাটা দেওয়ার পরেও একটু ভালো করে ভেজে নেব, যাতে শুকনো লঙ্কা বাটার একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা মরে যায়। তো তারপর আমি একটু দিয়ে দিলাম জল, কারণ এবার পোস্ত বাটাটা দেবো। পোস্ত বাটাটা দিলে একটু দলা দলা পাকিয়ে যায়, তো জল দিয়ে নিলে সেটা পাকাবে না, তার জন্যে। তো পোস্ত বাটা দিয়ে এবার একটু ভেজে নেব। আর এবারে আমার মশলা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেবো টক দই। তো আমি এখানে চার পাঁচ চামচের মতো টক দই দিয়ে দেবো। যেহেতু আমি দই পোস্ত কাতলা করছি, তার জন্য একটু টক দইয়ের পরিমাণটা বেশিই হবে। আপনারা চাইলে কম করেও দিতে পারেন। আর এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর এবারে আমি মশলাটা খুব সুন্দর করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি লবণ। তো লবণের পরিমাণটা আমার একটু কম হয়ে গেছিলো, তো আমি পরে দিয়ে দিয়েছিলাম অ্যাড করে। আর এখানে দেখুন মশলা কত সুন্দর কষে গেছে আমার। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো মশলার মধ্যে। তো মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে সামান্য একটু কষিয়ে নিলাম। তো মাছগুলো আমার হালকা করে কষানো হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো জল। তো এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো জল দেওয়ার পরে মাছ আমার কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে ভালো করে। তো এই যে দেখুন নুনটা কম হয়ে গেছিলো, তাই নুন দিয়ে দিলাম। তো মাছের ঝোল আমার অলরেডি হয়ে এসছে, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে আর দেখতেও খুব ভালো লাগছে। তো এবারে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। আর মাঠে থেকে যে শাকটা তুলে নিয়ে এসেছিলাম সেই শাকগুলোকে এরপরে ভেজে নেব। তো মাছের ঝোল আমার হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। নামানোর সময় খুন্তিতে লেগে একটা মাছ একটু ভেঙে গেছে।
আর দেখুন আমার দই পোস্ত কাতলা রান্নার পরে দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্ট হয়েছিল। সবাই বলেছে খুব সুন্দর হয়েছে খেতে, কালারটা কত সুন্দর এসেছিলো দেখুন। তো আপনাদের যদি ভালো লাগে একবার আমার মতো এরকম রান্না করে খেয়ে দেখবেন। আর এইদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছিলাম আবার, কারণ আমি মাঠ থেকে যে শাকগুলো তুলে নিয়ে এসেছিলাম সেইগুলো ভাজার জন্য। তো কড়াইয়ে তেল আমার গরম হয়ে গেছে। আর এবারে আমি বেশ খানিকটা করে কাঁচা লঙ্কা আর রসুন থেতো নিয়ে নিয়েছি, এগুলো আমি শিলপাটায় থেতো করে নিয়েছি। তো এগুলো আমি দিয়ে দিলাম ফোড়নে। তো এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে খুব সুন্দর করে, বেশ একটা ভালো গন্ধ ছাড়বে, তখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। তো দেখুন এরকম টাইপের ভাজা হবে রসুন আর লঙ্কা, তারপরে শাকগুলো দিয়ে দিচ্ছি। সত্যি বন্ধুরা, মাঠের শাক তুলে নিয়ে এসে একদম সার ছাড়া, তো এটা অসাধারণ লেগেছে খেতে আর খুব সুন্দর টেস্ট হয়েছে। আর এটা খাওয়াও ভীষণ উপকারী। তো অনেকটা করে শাক ভাজা করে নিয়েছিলাম আমি। আর শাকটা কড়াইতে ধরছিল না, তো একটু নিয়ে যাওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। তো এবার ঢাকা খুলে নিচ্ছি। দেখুন শাকটা কী সুন্দর মজে গেছে। তো এবার আমি এগুলোকে উল্টে পাল্টে দেব যাতে উল্টো দিকটাও ভালো করে হয়ে যায়। তো এবারে আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ। তো লবণ হলুদ দেওয়ার পরে শাকটা আমি খুব সুন্দর করে খুন্তি দিয়ে ঘাটিয়ে ঘাটিয়ে ভেজে নেব, কারণ আমি শাকগুলোকে কেটে নিইনি তাই। তো এই শাকগুলো কেটে নেওয়ার প্রয়োজন পড়ে না, এমনি সুন্দর গলে যায়। আর শাক আমাদের ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পরেও আমি কিছুক্ষণ ঘাটিয়ে ঘাটিয়ে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো দেখুন শাক আমার ভাজা হয়ে গেছে। তো আপনাদের বাড়ি যদি কোনো গ্রাম্য পরিবেশে হয় তাহলে এই শাক অবশ্যই হাতের কাছে পেয়ে যাবেন। একবার তুলে নিয়ে এসে বাড়িতে এরকম আমার মতো রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। তো আজকের আমার এই দুটি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর একটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।